কিন্তু আখেরি জামানার পয়গম্বর যখন আসলেন, আল্লাহ পাক নাম ধরে উল্লেখ করেন নাই, যত জায়গায় উল্লেখ করেছেন নামের সঙ্গে লকবও লাগায় দিয়েছেন। আল্লাহ পাক মুসা নবীকে মুসা বলেন, ইয়া মুসা ওয়া ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া যাল কিফ ওয়া ইউসুফ ওয়া ইউনুস ওয়া হারুন ওয়া ইলিয়াস, সব নবীদেরকে নাম ধরে ধরে ডাকে। মুহাম্মাদের নাম যখন আসছে আল্লাহ পাক বলেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুহাম্মদ শুধু মুহাম্মদ নয়, তিনি হলেন রাসূল। সুবহানাল্লাহ। অন্য আয়াতে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে উল্লেখ করেছেন। কখনো কখনো পয়গম্বর চাদর মুড়ে দিয়ে ঘুমায়, আল্লাহ পাক ডাক দেয়া বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, রব্বে কারীম ডাক দেয়া বলে এ চাদরওয়ালা। কখনো কখনো আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে আল্লাহর নবীকে আল্লাহ পাক কখনো বলেন হামিম, কখনো বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। কখনো কখনো পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন ভিন্ন নামে ডাকলেন। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে কে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, তোমাদের কোনো পুরুষের পিতা নয়। মুহাম্মাদের পরিচয় কি? ওয়ালাকিন রাসূলুল্লাহ। মুহাম্মাদের সবচেয়ে বড় পরিচয় হলো মুহাম্মদ হলো আল্লাহর পয়গম্বর, আল্লাহর রাসূল। এটা মুহাম্মাদের এক নম্বর পরিচয়। আর দুই নম্বর পরিচয় ওয়া খাতামান নাবিয়্যিন, মুহাম্মাদের দুই নম্বর পরিচয় হলো ইনি হলেন দুনিয়ার জমিনের সর্বশেষ পয়গম্বর। সুবহানাল্লাহ। তার মানে নবীকে আল্লাহ সর্ব কে বানাইছেন? শেষ, সর্ব শেষ নবী। অখাতামান নবী বলেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই, আমি হলাম শেষ নবী। আজকে বর্তমান জামানায় অসংখ্য জায়গায় কাদিয়ানির বাচ্চারা নিজেদেরকে নবী বলে স্বীকার করে। মনে রাখবেন, স্লোগান হবে বিশ্ব নবীর পরে আর কোনো নবী নাই। ঠিক কিনা জোরে কন? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। বলেন নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কেউ যদি আমার নবীর পরে কাউকে নবী বলে স্বীকার করে সে মুসলমান না কাফের? আরো যারা বলেন কি? কারণ বলেছেন আমার আল্লাহ খাতামান নবীন, দুনিয়ার জমিনে আমি পয়গম্বরকে শেষ নবী বানাইলাম, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসার সম্ভাবনা নাই। আল্লাহ নবী বলেন লাউ কানা বাদি নবিয়ুন লাকানা উমর ইবনুল খাত্তাব, আমার পরে কোন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দুনিয়ার জমিনে পাঠাইতেন, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী হযরত ওমর। তার মানে আল্লাহর নবীর পরে আর কোন নবী আসার সম্ভাবনা, যারা দাবি করবে তারা মুসলমান না কাফের? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। নবীর পরে কোন নবী, আরো জোরে, নবী শেষ নবী বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন যেখানেই নাম উল্লেখ করলাম ওই জায়গায় নবীর সম্মান বজায় রাখলাম। শুধুমাত্র পয়গম্বরের সম্মান নয়, আপনার আমার সম্মানও দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যত নবী রাসূলুল্লাহ আসছেন, এক একজন নবীর এক এক উম্মতকে আল্লাহ পাক কখনো মিসকিন বলেছেন, কখনো ফকির বলেছেন, কখনো কুলাঙ্গার, এক এক সময় এক একভাবে নাম ধরে ডাকলেন। কিন্তু আপনার মতো আমার মতো গুনাহগার উম্মতকে আল্লাহ পাক কোরআনের ভিতরে কত সম্মান দিয়ে ডেকেছেন শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের ভিতরে নাম ধরে ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ হে ইমানদারের দল। সুবহানাল্লাহ। অন্য উম্মতদেরকে আল্লাহ পাক মিসকিন বলেন, ফকির বলেন। আপনার মতো আমার মতো বান্দাদের নবীকে আল্লাহ, বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিসকিনও বলেন না, ফকিরও বলেন না, কি বলেছেন বলেন? ইমানদার। কি বলেছেন বলেন? ইমানদার। সম্মান বেশি দিলেন না কম দিলেন? নবী আমার ডাক দেয়া বলেন, এ বান্দারা, যার কারণে আমি আল্লাহর নবী তোমাদেরকে সবার আগে জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করব। সুতরাং এই নবীর উম্মত হয়ে যদি কোনো বান্দা ইয়াহুদি নাসারাদের মতো চুল রাখে, বুঝতে হবে সে নবীর প্রতি মহব্বত তার নাই।
নিজেকে নবীর উম্মত দাবি করে, কিন্তু চুলের কাটিং দেখা যায় ইহুদি নাসারাদের মতো। নিজেকে উম্মত দাবি করে, চুলের কাটিং মেসির মতো, নেইমারের মতো। এখনো পর্যন্ত যারা সেই সাপোর্ট করে সেই দলের অধিনায়কের মতো চুল রাখে। মনে রাখবেন, আপনি যদি আমেরিকার দালাল হন তাহলে আমেরিকার ওয়ালার সঙ্গে জাহান্নামে যাবেন। আপনি যদি ইহুদি নাসারাদের বন্ধু হন তাহলে তাদের মতোই চুল রাখবেন। আপনি ইহুদি নাসারাদের বন্ধু হলে তাদের মতোই চলাফেরা করবেন। আর মদিনাওয়ালা নবীর বন্ধু হওয়ার কারণে মদিনাওয়ালা নবীর মতো সুন্নতওয়ালা চুল রাখবেন, ঠিক কিনা? কেউ যদি নবীর উম্মত দাবি করে কিন্তু এশক নাই, আশেক না, মহব্বত নাই, সুন্নত নাই, যতই মুসলমান দাবি করুক না কেন মুসলমান না, ভণ্ড। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। আছে না নাই? এমন ভাবে চুল রাখছে, চুল দেখলে মনে হয় চিড়িয়াখানার জন্তু, দরজা খোলা ছিল বেরোয় আসছে। পায়জামার ভিতরে সিরা চোদ্দ জায়গায়। এলাকার গরিব গরিব টরিব মহিলা চাষি টাসি আছে না, এরা দেখলো কয় বাবা অ্যাক্সিডেন্ট করছো কোন জায়গায়? বলে কিসের অ্যাক্সিডেন্ট? কয় হুন্ডায় নাকি অ্যাক্সিডেন্ট করছো? কয় কেন? কয় যে রানের এখানে সিরা, হাঁটুতে সিরা। কয় দূর খালাম্মা, এটা কোনো কথা বললেন? এটা তো আমি বসুন্ধরা সিটি থেকে চার হাজার টাকা দিয়ে কিনছি। চিন্তা করছেন, আগে মানুষ টাকার অভাবে সিরা প্যান্ট পরতো, এখন অধিক টাকা থাকার কারণে সিরা প্যান্ট পরে। আল্লাহ কয় তুই টাকা থাকলেও ন্যাংটা থাকবি। এনে ন্যাংটা থাকাটা মনে করে আধুনিকতা। আরে ন্যাংটা থাকা যদি আধুনিকতা হয় তা গরু ছাগল সবচেয়ে বড় আধুনিক, ঠিক না? এই যুবকদের হাল এই। নবীর উম্মত দাবি করে চুল রাখি ইহুদিদের মতো, নাসারাদের মতো, আবার সুন্নতের দাবিদার কিন্তু সুন্নত নাই, মুসলমান না ভণ্ড। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি। ঘুমায় নাকি? ঘুমান ঘুমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন। যারা চুল রাখে অন্যদের মতো, তারা দাড়ি রাখে না, দাড়ি কাটে, অথবা রসুলের সুন্নত মানে না, তাদের জন্য একটা ঘটনা শোনাই। দেখেন রসুল করিম কেমন রহমতের নবী, এখান থেকে কিছু শিখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, পয়গম্বর যখন হুদায়বিয়া সন্ধির সময় আল্লাহর নবী যখন অমর উমরি কাজা করার জন্য যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদায়বিয়ার সন্ধিদের সঙ্গে চুক্তি হইলে বসলো। চুক্তি টুক্তি হওয়ার পর এখন উমরা করতে পারবেন, এক জায়গায় বসছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবু গেড়ে বসলেন। আজানের সময় সাহাবা একরাম চতুর্দিকে থাকে। রসুল করিম আজানের সময় বেলালকে ডাক দেয়া বললেন, বেলাল রে, আজানের সময় চলে আসছে, বেলাল তুমি দয়া করে আজানটা দিয়ে দাও উচ্চ গলায়, কারণ মুয়াজ্জিন তো অনেক আছে, বেলালের মতো নাই। এমন মুয়াজ্জিন দুনিয়ার জমিন ইতিহাসের ভিতরে আর কোনো মুয়াজ্জিন হবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার সময় সময় হয়ে গেল, কানের ভিতরে হাত দিয়ে সুন্দর করে আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে শব্দ যখন চতুর্দিক থেকে আওয়াজ ছড়া যায়, এমন সময় ইহুদি নাসারাদের কিছু সন্তান দূর থেকে দেখে আর মুসলমানের এই আজানের বিরোধী বিরোধিতা করে। দেখবেন পোলাপানরা অনেক সময় আজানের সময় আজানরে রিপ্লে করে। কাফের বেঈমানের ছোট ছোট বাচ্চারা আজান যখন শুনল, এরা আজানটাকে ব্যঙ্গাত্মক করে তারপরে জবান দিয়ে উচ্চারণ করে। বেলাল বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর ওই সমস্ত পোলাপানেরাও ভ্যাঙ্গা বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, একটু এদিক সেদিক করে। বেলাল যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তারাও বলে। এরকম করে চার পাঁচজন ভেঙাইতেছেন। আল্লাহর নবী তাকাইলেন, দেখলেন বেলালের আজানকে ভেঙাইল যারা। নবী আজান শেষ হওয়ার সঙ্গে বললেন, তাড়াতাড়ি যাও, তাদেরকে ধরে নিয়ে আসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ধরে নিয়ে আসার কথা বললেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজন সাহাবী গেলেন ধরার জন্য, সবগুলা দৌড়ায় পলায় গেছে, একটা ধরা খাইছে। যার কপালে হেদায়েত রব্বি করিম লিখে রাখছেন, ধরাটা সেই কিন্তু খাইল। ধরা খাওয়ার পর ছোট মানুষ তো, নবী কয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হাত জোর করে কয়, হুজুর ভুল হয়ে গেছে, আর জিন্দেগিতে করবো না ভাই, মাফ করে দেন। কয়, কি মাফ করবো, কি করছস? আমি কিছু করি নাই। কয়, তাড়াতাড়ি বল কি বলছিলি এতক্ষণ, এই যে বললো আজান দিল, তুই কি বলছিস বল। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা বলতেছেন, তুমি কি বললা বলো। ওই ছেলেটার নাম আবু মাহজুরা। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা তখন ছোট, কাফেরের সন্তান। নবী আমার ডাক দিয়া বলেন, তাড়াতাড়ি বল কি বললি এতক্ষণ? আবু মাহজুরা ডাক দিয়া বলতেছেন, আমি তো কিছুই বলি নাই, মাফ করবেন। নবী আমার ডাক দেয়া বলেন, তোর কোনো ভয় নাই, আমি তোরে কিচ্ছু বলবো না, নিশ্চিন্তে থাক, খালি একটু মাত্র বল তুই কি বলছস। বেচারা কয় আস্তে করে, আমি বলছি আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা বলছি হুজুর। রসুল বলে একটু জোরে বল না।
বেচারা জোরে বলতে বলার পরে বিপদে পড়ছে, কারণ তার বাপ তো কাফের, মাও তো কাফের, কাফেরের সন্তান। এখন যদি তার বাপ মা কোনো মতে দেখে যে সে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে, টেঙ্গি তো আর থাকবে না। এজন্য কয়, হুজুর আমারে দয়া করে মাফ করেন, আমি আর জিন্দেগিতে করবো না। কয়, তুই বল বল, আমি শুনি নাই, আবার বল। দ্বিতীয়বার আবার কয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, একটু জোরে আর কি, একটু জোরে। রসুল বলেন তারপরে কি বল? মাফ করেন, আর বলায়েন না আমারে, যা ভুল করছি এই শেষ এই শুরু, আর জিন্দেগিতে করবো না। কয় না, তুই পরে কি বলছিল এটা একটু বল, আমি শুনি কি বলছি। কয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হয়েছে সারেন। হ্যাঁ বেটা জোরে কয়, আমি শুনি নাই। বেজালেনি পড়ছে এবার। বেচারা ডাক দিয়া বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে অর্ধেক সাক্ষ্য দিয়ে দিল, ঠিক না? রসুল বলেন তারপরে কি বলছি বলো। বাচ্চারা ডাক দিয়া বলে হুজুর এবার যদি বলি আমার আব্বা মা মেনে ফেলবো, হুজুর মাফ করেন, আর দিয়েন না। রসুল কয় তুই বল বল, কোনো ভয় নাই বল। সুন্দর করে বলতে চায় না বলতে চায় না, কয় আস্তে করে সুন্দর করে আওয়াজটা রসুলের কানে পৌঁছায় দেয়, কয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। নবী আমার ডাক দেয়া বলতেছেন আমি শুনি নাই, আর একটু জবান খুলে বল। এই বেচারা ভয় আর বলে না, যদি এই শব্দটা আমার মা শুনে বাবা শুনে, জবান তো আর জবানে থাকবে না, জিহ্বা তো কেটে দিবে। দেখেন আমার নবী কেমন বরকতওয়ালা নবী। নবীর হাত যেখানে লাগছে ওই জায়গা স্বর্ণের জায়গা হয়ে গেছে, সুবহানাল্লাহ। নবীর পাড়া যেখানে পড়েছে ওই জায়গাটাও স্বর্ণের জায়গা। কোথায়? মদিনা। মদিনার কোনো দাম নাই, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর হিজরতের কারণে আল্লাহ পাক মদিনাকে দামি বানায় দিছে। নবী আমার হিজরত করে মদিনায় গেছেন, দামি হয়ে গেল। এমন দামি এক ওয়াক্ত নামাজ এক রাকাত পড়বা পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দান করবে। এ মুসলমান এত দামি, সেই জায়গাটা আল্লাহর নবীর কারণে দামি। নবী আমার যেখানে গেছেন সেই জায়গা দামি, যার সঙ্গে মিশছেন সেই মানুষ দামি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন বলেন, বাবারে এতক্ষণ আস্তে আস্তে বললা কোনো ভয় নাই, আমি পয়গম্বর বললাম আমি নবী থাকতে তোরে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। একটু জোরে বল। একবার তো আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আস্তে একবার বলছে। নবী এবার মাথার ভিতরে সুন্দর করে হাতটা দিয়ে দিলেন, হাতটা দিয়ে দোয়া করে ডাক দিয়া বলেন, আল্লাহ এটারে তুমি একটু হেদায়েত দিয়া দাও। সুবহানাল্লাহ। নবী মাথার ভিতরে হাতটা দিয়া বলতেছেন কোনো ভয় নাই, তুই একটু জোরে জবানটা খুলে বল। এতক্ষণ যে এই বান্দাটা ভয়ে বলতে পারে না, এখন কানের ভিতরে হাত দিয়া বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহর নবী হাত দিয়ে দিলেন, এক চান্স এখন সব আজানটা সুন্দর করে শেষ করে দিলেন। নবী আমার ডাক দিয়ে বলে, কিরে, প্রথমে তো বলতেই চাইলি না, যেই আমি মাথায় হাত দিয়ে দিলাম এখন এক টানে পুরো আজানটা তুই শেষ করে দিলি, কারণ কি? বাচ্চারা ডাক দেয়া বলে, মুহাম্মদুর রসুল, এতক্ষণ পর্যন্ত আমার দিলের ভিতরে কেমন যেন মূর্তির ভয় ছিল, এতক্ষণ পর্যন্ত আমার দিলে মা বাবার ভয় ছিল, মূর্তির মহাব্বত ছিল, আপনার হাতটা আমার মাথায় পড়লো, এ আল্লাহর রসুল, আল্লাহর কসম, এখন আমার দিলের ভিতরে এমন একটা প্রেম অনুভব করি, যেই প্রেমটা যার জন্য কেমন যেন আমি তাকে আমার দু চোখে দেখি না, তবে তার জন্য আমার ভালোবাসা আমার অন্তরে গেঁথে গেছে। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं आशिक लैला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। सुभान अल्लाह। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়া দিলেন, বেচারাও একামত আজান পুরোটুক শেষ করলো। নবীকে আমার ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজানও দিলাম, মোহাব্বত দিলের ভিতরে ঢুকলো। পয়গম্বর, আল্লাহর কসম, সমস্ত সাহাবা একরামদেরকে মনে হয় আমার এখন দিলের ভিতরে মহাব্বত লাগতেছে। নবী আমার, দয়া করে আপনার হাতটা আমার হাতে রেখেন, বায়াত করে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবী কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। দেখেন, শুরুতে আজানই দিতে চায় না, এখন সব শেষ। নবী আমার ডাক দেয়া বলে, মক্কায় ঢুকতে পারি নাই, হ্যাঁ সাহাবা কেরামের দল, তোমরা সাক্ষী থাকো, আমি পয়গম্বর যদিও মক্কায় ঢুকি নাই, কিন্তু আমি এই ছেলেটার, এই আবু মাহজুরাকেই মক্কায় ঢুকতে না পারলেও মক্কার মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত করে দিলাম। ঢুকে নাই, কিন্তু মুয়াজ্জিন পাঠায় দিস. মুয়াজ্জিন যেখানে গেছে আজান হবে কি হবে না? কথা কয় না, হবে কি হবে না? এই আজানের বিরুদ্ধে যদি কেউ করে, বুঝতে হবে ইমানদার না, এটা ইহুদি নাসারার দালাল। আর মনে রাখবেন, এই আজানের বিরুদ্ধে আবু জাহেলও করেছিল, আজানের বিরোধিতা আবু জাহেলও করেছিল। বিনিময়ে দেড় হাজার বছর পর আবু জাহেলের বাসা মুসলমানের পায়খানায় রূপান্তরিত হয়েছে। আজকে বর্তমানে যারা বাংলাদেশে আজানের বিরুদ্ধে চারণ করবে, একদিন না একদিন বেঈমানদের আড্ডাখানা এই বাংলার মুসলমানদের বাথরুমে রূপান্তরিত হয়ে যাবে। ঠিক কিনা ধরে বলে?
তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, বিশ্ব নবীর শত্রুরা, নারে তাকবীর।
মুয়াজ্জিন যেখানে আল্লাহু আকবারের ধ্বনি, সেখানে মুয়াজ্জিন ঢুকে গেল। এখন মক্কার জমিনে আজান দেয়। ফাতহে মক্কার সময় পয়গম্বরের সাহাবা আজমাইনরা সহ সব মক্কার জমিনে ঢুকলো। আজানের সময় দেখেন মুয়াজ্জিনকে এই বিচ্ছিটা আবু মাহজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মুয়াজ্জিন, আজানের সময় যখন ঘনায় আসলো, সাহাবা আজমাইন শুনে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বুঝতে পারছেন বিষয়টা? একবার আস্তে আরেকবার জোরে, একবার আস্তে আরেকবার জোরে। এক সাহাবী ডাক দেয়া বলেন, কি ব্যাপার, এটার মুয়াজ্জিনকে মক্কার? ওই যে আবু মাহজুরা ডাক দিছে, এই মুয়াজ্জিনের দিকে আসো, আজানের এই দশা কেন? একবার আস্তে আরেকবার জোরে, একবার আস্তে আরেকবার জোরে। আবু মাহজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেন, আমার আজান কি পছন্দ হয় না? পছন্দ হয় তো ঠিক, মাগার আজানের ভিতরে আস্তে জোরে আস্তে জোরে আস্তে জোরে কেন? আল্লাহর নবীর সাহাবী আবু মাহজুরা ডাক দেয়া বলে, আজান যদি পছন্দ না হয় আমাকে মুয়াজ্জিনের খাতা থেকে নাম পাল্টা দাও, তবে আমি যেই আজান যেমনে দিলাম মরার আগ পর্যন্ত আজানটা এমনিই দিব। কারণ আমি যখন ইসলাম কবুল করলাম, ইসলাম কবুল করার আগে আমাকে আল্লাহর নবী আজান দিতে বলেছিলেন। আমি একবার ভয় পাইছি, আরেকবার জোরে দিছি, আরেকবার ভয় পাইলাম, আরেকবার জোরে দিলাম। যেহেতু এই আজানের মাধ্যমে আমি ইসলাম কবুল করলাম, মরণ পর্যন্ত আজানটা আমি এভাবেই দিব। কত কবুল হওয়া হয়েছে। এই জন্য বুখারী শরীফের ভিতরে একটা বাব অধ্যায় রচনা করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। উনি লেখেন বাবু তারজিউল আযান, আযানের ভিতরে কোন কোন ইমামদের মতে তারজিহ করা জায়েজ, অর্থাৎ একবার আসতে আরেকবার জোরে, একবার আসতে আরেকবার জোরে। এটা আবু মাহজুরার সুন্নাত। কেউ যদি এভাবে আজান দেয় তাও ঠিক হয়ে যাবে। এই আবু মাহজুরার একটা দোষ যখন নজরে পড়ল, এখন তাকায় দেখে মাথার চুলটা অনেক বড়, মহিলাদের মতো বড়, মাথার চুলটা কোনোদিন কাটে নাই, মনে হয় দশ বছর বিশ বছর কাটে না। একজন ডাক দিয়া বলতেছে, রে সাহাবী, রাসূলের সাহাবী হওয়ার পর তোর চুলের ভিতরে কোনো সুন্নতের আদর্শ নাই, এমনভাবে চুল রাখলি মহিলাদের মতো বড় বড় চুল। সাহাবী ডাক দিয়া বলেন, এ সাহাবা একরামের দল, তোমরা কি জানো আমি আবু মাহজুরা কেন এরকম বড় বড় চুল রাখলাম? আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাকে আজান দেওয়ার জন্য বলেছে, আমি একবার আগে একবার পিছে আরেকবার জোরে একবার আসতে বলি। যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাইনে চলে আসলাম, আমার পয়গম্বরের বরকতময় হাত আমার মাথার উপরে রাখলো, আমার নবীর হাত বরকতের জায়গা, আমার নবীর বরকতের ছোঁয়া আমার মাথার ভিতরে পড়লো। আল্লাহর কসম, সেদিনের পর থেকে আজও পর্যন্ত আমার রসুলের হাতের বরকত যেন দূর না হয়, আমি সেদিন থেকে আজ পর্যন্ত চুলে কোনোদিন ব্লেড লাগাই নাই। কেন লাগাই না? আমার নবীর বরকতের ইশারা, আল্লাহ নবীর হাতের বরকত কত। কিয়ামতের ময়দানে যখন কবরের ভিতরে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবো, আল্লাহ এই যে আমার কাছে জান্নাতে যাওয়ার কোনো উসিলা নাই, কিন্তু মালিক আমি একটা জিনিস নিয়ে আসছি। কি জিনিসটা নিয়ে আসছো? এখান থেকে যখন কবরে যাব, কবরে যাওয়ার পর মালিক যখন বলবে তোরা আমল কি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেয়া বলবো, আল্লাহ আমার কাছে জান্নাতে যাওয়ার কোনো উসিলা নাই, তবে আমার কাছে একটা জিনিস আছে। কি জিনিস? বলে আমি যখন কবরে যাওয়ার পর আল্লাহর ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবো, আমি আমার মালিকরে ডাক দেয়া বলবো, আল্লাহ আমার পয়গম্বরের হাতের বরকত আমি আবু মাহজুরার চুলে আছে, এ পয়গম্বরের উম্মত হিসেবে আর কিছু নিয়ে আসতে পারি নাই। আল্লাহ নবীর মহব্বতে কোনোদিন ওই চুলটা কাটি নাই, কারণ চুলের ভিতরে আমার পয়গম্বরের বরকতের ইশারা, ওই চুলের ইশারায়, ওই চুলের উসিলায় মালিক তুমি আমাকে নবীর সঙ্গে জান্নাত দিয়া দাও। ভাইরা আমার দেখেন, খুব বুঝবেন, এটা হলো আমার নবীর মহাব্বত। অথচ আমার যুবকেরা দাড়ি কাটে, কিন্তু আবু মাহজুরার মতো একজন সাহাবী চুলও পর্যন্ত কাটে না। মোহাম্মদ নবীর উম্মতরা খুব বুঝবেন, কিয়ামতের ময়দানে পয়গম্বরের সামনে যখন দাঁড়াবেন, কি নিয়ে দাঁড়াবেন? অন্তত সুন্নতের আমল যদি থাকে আল্লাহর কাছে বলতে পারবেন, রসুলের কাছে বলতে পারবেন, মাই তো সুরত লেকে আয়া হো হাকি তেরে মাহবুব কিয়া রব, তেরে মাহবুব কিয়া রব শবাহত লেকে আয়া হো, তেরে মাহবুব কিয়া রব শবাহত লেকে আয়া হো, हकीकत उसके तू कर दे मैं तो सूरत लेके आया हूँ, हकीकत उसके तू कर दे मैं तो सूरत लेके आया हो, न अज़मत लेके आया हो न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। নবী আমার যখন জিজ্ঞাসা করবে কি নিয়ে আসছো, আমি উম্মত হিসেবে কোনো কিছু বলতে পারবো না, তবে এতটুকু বলবো, আল্লাহ কোনো কিছু নিয়ে আসতে পারি নাই, যদিও তোমার হাবিবের সুন্নত নিয়ে আসলাম, সুন্নতের উসিলায় জান্নাত দিয়া দাও। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তিটা আমি নবীর সুন্নতকে মানবে, সেই নবী আমাকে, সেই ব্যক্তি আমাকে ভালোবাসলো, যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমি নবীর সঙ্গে জান্নাতে গেল। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার যুবকেরা দাড়ি কামান কেন? আমাদের যুবকেরা দাড়ি কামা হলো সুন্দরী বেড়ি বিয়া করার আশায়। হুম, ঠিক কয় না, আসতে কয়। হ্যাঁ, বউ পছন্দ করে না দাড়ি রাখা, এটা কোনো কথা?
তুমি এই বয়সে দাঁড়িয়ে রাখবে এটা হয়? একটু বুড়া হও, কত বছর বয়সে? পঞ্চাশ বছরে রাখো, পঞ্চাশ বছর যে বাঁচবে কোনো ই আছে নাই তো? তো আপনি কেন কাটতেছেন? আপনি যদি আজকে মারা যান, কবরে যাওয়ার পরে তো আল্লাহ কবে এটা বুশের মতো লাগে, বুশের লগে দেয় এটা। আর যদি অন্তত সুন্নতটা থাকে, এই যদি কেউ পাগড়ি টুপি পরে চুরিও করে, দেখবেন মানুষ মারে কম। আগে অবাকই হয়, তুই কেমনে করলি এই কাজ, তোরে কেমনে মারি কর, তোর এই এই লেবাসে কেমনে মারি? আচ্ছা বলেন, কেউ যদি সুন্নতটা নিয়ে কবরে যায়, আল্লাহ তো কইব, তুই কেমনে আমলটা নষ্ট করলি কর, তোর এত সুন্দর দাড়ি আছে, এত সুন্দর চুল আছে, এত সুন্দর আখলাক আছে, উপরের বডিটা তো খুব সুন্দর, ভিতরে তো উল্টা পাল্টা। আল্লাহ নবী কবে, আল্লাহ বডি যেহেতু সুন্দর রাখছে আমার মতো, যাও আমার লগে দিয়ে দাও অন্তত। এই জন্য অনেক সময় ইউনিফর্মের কারণে মানুষ দাম পায়। আমি যদি জুব্বার ফাগরি পরে একটা সিগারেট খাই, কি করবেন আপনারা? হ্যাঁ, মানবেননি আপনারা? এটা মানা যায়? সিগারেট খাওয়ারও একটা পোশাক আছে, আছে না? চুরি করারও একটা পোশাক আছে। কিন্তু যখন চোর পাগড়ি মাথায় দিয়ে চুরি করবে, তখন মেসি করবে বাপরে বাপ, এটা মনে হয় অসহায়, বিপদে পড়ে চুরি করছে, নাহলে এই পোশাকে কেমনে চুরি করে? তো পোশাক, এই জন্য আল্লাহ পাক বলেছেন অলিবাসুত তাকওয়া। তাকওয়ার লেবাসটা কেন? আপনি প্যান্ট পরেন, শার্ট পরেন, হারাম বলতেছি না, কিন্তু এটা তাকওয়ার লেবাস না। প্যান্ট শার্ট পরে দুর্নীতি, ঘুষ, সুদ, হারাম, জেনা, ব্যভিচার সব করা যায়, কিন্তু পাগড়ি আর জুব্বা পরে সব করা যায় না। এই জন্য এটা তাকওয়ার লেবাস, এটা সুন্নতি লেবাস। এই কারণে যুবক যারা আছেন, নিয়ত করেন ইনশাআল্লাহ, জবানে দাড়িটা উঠাই নাই, কত সুন্দর সুন্দর চেহারা যুবকদের, আরে কি পাগলে ধরছে, দাড়িও রাখে না, চুলও রাখে, কি স্টাইলে এখন থেকে এখানে সব নাই, আর এদিক দিয়ে উচ্চা চোখা মুন্সি। সজারু চেনেননি? সজারু, সজারু, সজারুর চুল যেই কোয়ালিটির, ওর চুল এই কোয়ালিটির। গাঞ্জা খাইতে খাইতে শরীরে একদম শ্যামা বানালাইছে, তাও ভিতরে ঢুকাই দিছে। দেখা যায় কেমন ওরে, ও বাপ যা ধরে হুন্ডার উপরে উঠা, বাপ রে বাপ, মনে ধাক্কা দিলে যাবে মক্কা, কিন্তু ওর দাপটে এলাকা মানুষ টিকে না। নামও দিছে কিশোর গ্যাং, আসেনি? এই হলো আমাদের যুবকদের অবস্থা। বয়স চোদ্দ পনেরো বছর, চুলের কাটিং দেখলে ভয় লাগে, মনে হয় এটা দাজ্জাল। এই জন্য এই চুলের কাটিং ফাটিং এগুলো বাদ দেন যুবকরা। আপনার মতো অসংখ্য যুবক রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে, আমরা গাড়িতে যাওয়ার সময় দেখি তো, হোন্ডা দিয়ে বেশি তাফালিং করতে যায়, বাসের নিচে পড়ে বাস শুয়ে শেষ, কত কিছু করে দেখেন অবস্থা। তাহলে এই যে মরল, ও কি নিয়ে মরল, ও কি দাপট নিয়ে মরল বলেন? এই জন্য যুবকদেরকে বলি, যেহেতু যুবকরা ঠিক থাকলে সমাজ ঠিক হয়ে যায়, প্রত্যেকটা যুবককে বলি রসুলের সুন্নতটা আঁকড়ে ধরবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? দাড়ি জবানে উঠাবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আরেকটা ছোট্ট কাজ আপনাদেরকে শিখায় দিই, সেটা হইল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমাদের সবার মহব্বত জরুরি, কারণ নবীর সুপারিশ ছাড়া একটা মানুষ জান্নাতে যেতে পারবে না।
বিশ্বাস আছে? একটা মানুষ জান্নাতে যেতে পারবে না নবীর সুপারিশ ছাড়া। এই কারণে নবীর সুপারিশ পাইতে গেলে আপনাদেরকে ছোট্ট একটা আমল বলবো, যেটা আমি নিজে করার চেষ্টা করি। আমাদের ওস্তাদরা বলেছেন, হাদিস শরীফেও আল্লাহ নবী বলেছেন, আল্লাহ পাকও কোরআনে বলেছেন, আল্লাহ পাকের কোনো আমলের দরকার নাই, নামাজ রোজা হজ যাকাতের দরকার নাই। তবে একটা আমল আল্লাহ পাক করেন, আল্লাহ পাক নিজে একটা আমল করেন। সে আমল কি? ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ পাক নিজে রসুলের উপরে দুরুদের আমল করে। আল্লাহ পাক নিজে করে, ফেরেশতারাও করে, সুতরাং তোমরাও করো। যেই কাজটা আল্লাহ পাক আদেশ দেয় ওইটা বান্দার জন্য ওয়াজিব হয়ে যায়। তার মানে রসুলের উপরে দুরুদ পড়া আমাদের জন্য কি? যত বিপদে পড়েন, যত ঝামেলায় পড়েন, কোনো টেনশন নাই। আল্লাহ নবীর সঙ্গে মহাব্বত রাখতে যেয়ে এই দুরুদের আমলটা পড়বেন, অসংখ্য বিপদ যদি আপনার সামনে থাকে, বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশ্বাস আছে? লম্বা দুরুদ যদি পড়তে কষ্ট হয়, ছোট্ট দুরুদ রসুল শিখা গেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি। একবার পড়বেন দশবার রহমত, একবার পড়বেন দশটা গুনাহ মাফ। এজন্য শুধু তাই না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরুদ পড়বেন যত বেশি, আল্লাহ পাক একদিন না একদিন রসুলকে স্বপ্নে যোগে দেখা করায় দিবেন ইনশাআল্লাহ। এই জন্য যত মানুষরা এখানে বসছেন, মা বোনদেরকেও শোনাবেন, আপনারাও করবেন। হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের তো কোনো কাজ থাকে না। আমরা জবানের একটা মাত্র কাজ উঠায় নেব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রসুলের এই দুরুদটা আমাদের জবানে উঠানোর তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলটা যিনি আয়োজন করেছেন এবং কষ্ট মুজাহাদা করেছেন, এই এলাকাবাসী, গ্রামবাসী, পাশাপাশি আমাদের এই মাহবুব ভাই আলহামদুলিল্লাহ যথেষ্ট কষ্ট মুজাহাদা করে আমার অফিসে দেখা করে তারপরে অনেক।